কাকা এটা রিঠা না কাকা?
রিটা মাছ, রিটা মাছ।
রিঠা মাছ মেঘনার।
হ্যাঁ, মেঘনার মেঘনার মেঘ, হ্যাঁ, খাইতে ভালো, স্বাদ আছে এটা।
হ্যাঁ কাকা, এগুলো কি বড়শি দিয়ে ধরে না জাল?
না, বসি মাছ এটি।
বড়শি যা ধরছে মেঘনার রিঠা মাছ আপনারা দেখছেন। আর পিছনে দেখছেন অনেক বিভিন্ন ধরনের ছোট মাছ বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, সালাম আলাইকুম। আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি আজকে বৈদ্যারবাজার মৎস্য আড়তে। প্রিয় দর্শক, এটা মেঘনার একটা বিখ্যাত ঘাট। এখানে মেঘনা নদীর নানা ধরনের মাছ বিক্রি হয়। সব মাছই ন্যাচারাল এবং প্রাকৃতিক। যোগাযোগ ব্যবস্থা ভালো থাকার জন্য এখানে নানা ধরনের মাছ মেঘনা নদী থেকে এসে থাকে এবং সেই হিসাবে এখানে সুন্দর একটা বাজার ব্যবস্থা আছে, যেখানে জেলে ক্রেতা বিক্রেতা মোটামুটি ভালো ধারণা নিয়ে আসে এবং সেই অনুপাতেই কেনাবেচা করে থাকে।
পঁয়ত্রিশশো।
প্রিয় দর্শক, একবারে ছোট মাছ চাপিলার গুঁড়া দেখা যাচ্ছে, এটাও চাপিলার গুঁড়া। প্রিয় দর্শক, বিভিন্ন ছোট ছোট মাছ, আর এখানে আছে বাঁচা মাছ। কাকা দাম কিছু বলছেন?
না, এটা আমার দাম বলি।
হ্যাঁ, এই কাকার। কাকা এখানে কি কি মাছ এটা?
এটি গাউরা মাছ।
কেমন দাম চান?
গাউরা মাছ, বাসা মাছ।
দাম চান কেমন?
দাম তো ভালোই,
কত?
দুই হাজার। দুই হাজার।
দুই হাজার টাকা চাচ্ছে। ভালো মাছ, খাঁটি
তিনশো পঞ্চাশ টাকা। তিনশো
জীবন্ত চেও মাছ আছে।
আচ্ছা, তিনশো পঞ্চাশ।
কত দাম কাকা? কত? তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ হয়ে যায়। এই হুদা তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, হুদা তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
কাকা এই মাছটা কি আপনার?
না না, আমার না।
কাকা গাঙ্গের অবস্থা এখনো খারাপ।
হ্যাঁ, অবস্থা তো আমগো খারাপ। আর সামনে বলা পাই না মাছ পাইতো না, কারণটা এই রুইতের পোনা থেকে ধরে তিতপুটির পোনা সমস্ত মাছ চায়না জালের ভিতরে ঢুকিয়া জায়গা সব শেষ হয়ে যাইতেছে।
মাছ আর বড় হইতে পারে না।
মাছ বড় হইতে না, মাছ এই দূরে দূরে পোনা থাকতে সব।
কাকা কেমিক্যালও তো নষ্ট হইতেছে।
আর এন্দা অগ্রাণ পুষ মাস কেমিক্যাল ছাইরা সমস্ত গাঙ্গের মাছ মাইরা লায়।
দর্শক শুনলেন একজন জেলেবের একজন জলিবের দুঃখের কথা শুনলেন। উনি বরাবর আসলে প্রতিবাদ করেন, আমরাও আমরা প্রচার করছি, কিন্তু এগুলো কোনো কর্ণপাত করছে না কেউ, যে যার মতো এই নদী নষ্ট করতেছে। প্রিয় দর্শক, চিংড়ি মাছ দেখছি এখানে, জীবন্ত চিংড়ি মাছ। মেম্বার সাহেব আছেন কেমন?
ভালো, আপনি ভালো তো?
দয়াকান্দার ভাই আসে দুপুরে না?
আয়ে দুপুরে।
দুপুরে কি জমে হাট?
হ্যাঁ, দুপুরে তো মাছ হয়, বাইলে মাছ, ইসা মাছ, চিংড়ি মাছ, কাতল মাছ, আইল মাছ, ইলিশ মাছ, দুপুরে মাছ আমদানি বেশি।
এখানেই না?
না না, ও
ঘাটে ঘাটে। প্রিয় দর্শক, উনি বিভিন্ন রকম বড় মাছগুলো রাখেন সাধারণত। এখানে চিংড়ি মাছ দেখছি, এটা কি গলদা চিংড়ি বাচ্চা না?
আর হ্যাঁ হ্যাঁ।
কাকা, এটা কি মাছ?
কাকা এটি কাইকা মাছ, বাসা মাছ।
এক ছোটলা না?
হ্যাঁ, এক ঠুটোলা।
কেমন দাম কাকা?
কাকা ছয়শো টাকা জানিছি।
ছয়শো টাকা। একটু হাতটা ধরে একটু ইয়ে করবেন। অসাধারণ সুন্দর কাইক্কা মাছ প্রিয় দর্শক, মেঘনা নদীর এক ঠোঁটোলা। হ্যাঁ, কেমন দাম আশা করেন?
তোমার এডি কত? এডি মোটামুটি ভালো দাম আজকে আছে।
উনি কইতাছে দাম জানতেছে।
বাজার এক হাজার টাকা পড়বো বাজান।
এক হাজার টাকা।
এক কেজি হবে কাকা?
এক কেজির বেশি হবে।
সুন্দর মাছ। আচ্ছা ঠিক আছে। চেও মাছ দেখছি প্রিয় দর্শক, সামনে আছে আড়ি মাছ, তারপর এখানে আছে ইলিশ মাছ প্রিয় দর্শক।
আয় দুই হাজার সত্তর যে রুবেল, রুবেল
দুই হাজার সত্তর যাচ্ছে প্রিয় দর্শক। এখানে আসছে কিছু রিটা মাছ, অত্যন্ত মূল্যবান দামি মাছ। হুম, চেও মাছ থেকে শুরু করা। কাকা চেউটি কত দাম নিচ্ছেন বাবা?
নয়শো বাবা।
প্রিয় দর্শক, আস্তে আস্তে জমে উঠছে বৈদ্যারবাজার মাছের আড়ত। প্রিয় দর্শক, নানা ধরনের মাছ দেখছি, অসাধারণ সব বাঁচা এবং রিঠা মাছ
স্যার দেখেন এখানে নদীর মাছ লাগে না?
এখানেও নামতেছে। কাকা কেমন আছেন?
ভালো আছি।
এই কেউ মাছটি কেমন দাম চান কাকা?
এই চেওয়ারি এগারোশো টাকা দিয়ে আনছি। ওই যে মাছ পড়ছে। হ্যাঁ,
আর কাকা এই যে বড় বড় মাছ দেখতেছি,
এটা বাচ্চা মাছ, শিলুন মাছ। এটা দাম কিনা পঁয়ত্রিশশো, এটা আমাদের বিক্রি সাঁত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকার কিনা উনি সাতত্রিশশো বিক্রি করে ফেলবেন। এবং সেরা সেরা বেশ বড় বড় মাছ এখানে প্রিয় দর্শক।
আমার ডালায় নদী ছাড়া মাছ পাবেন না। পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো,
এই পঁয়ত্রিশশো বলে যান,
কাকা পাঁচচল্লিশশো টাকা।
পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো।
পঁয়ত্রিশশো।
এই হালার গেল হালা কে হাওয়ার
কাকা কি মাছ এটা?
এটা এটা হলো দয়াল মেঘনার শিরুন বাচ্চা, শিরুন বাচ্চা, শিরুন মাছ। হ্যাঁ বড় বড়, এটা যে আরো বড় হয় আরো।
দাম কিছু বলছেন কাকা?
হ্যাঁ না, আমরা তো কিনা বিক্রি করি দয়াল, আমরা ব্যাপারী, তাই না দয়াল? মেঘনার মিঠা পানির মাছ। আপনি হ্যাঁ কালাবো দুই দুইটা আইর আছে, মেঘনা ইলিশ আছে।
আর এখানে তো একটা কালা বস আছে, এটার এটার দাম কেমন হতে পারে কাকা?
কোনটা
এই যে আইরি কালা কালা বস আর
কালাবসটা আপনি বারোশো টাকা পড়বো, বারোশো টাকা।
বারোশো টাকা
হ্যাঁ, নদীর মাছ তো বারোশো টাকা।
কারণ মেঘনার জিনিস, মিষ্টি পানির মাছ, খুব ক্লিয়ারলি।
একবারে খাঁটি মাছ, অসাধারণ সুন্দর মাছ।
আপনার জন্য বহুত কাজ করতেছে, আমি পাইছি। ভালো থাকেন, আইসেন, মেহমানরা আসবো, তাদের তো আমরা দুইশো।
আচ্ছা ভালো থেকে
টাকা লয়ে গেলি রে,
সাজাচ্ছে মাছ।
টাকা লয়ে গেলি।
কেন কাকা কিন্তু বসছি যা নাকি জাল দিয়া?
তিন দিন আমি কিনছি। জাল দিয়া, জাল দিয়া।
খুব সুন্দর মাছ, বাসা মাছ পাইছেন, খুব সুন্দর মাছ, বাসা মাছ। কাকা এক কেজি এক কেজি কয়টা হবে?
এক কেজি চারটে হবে।
চিন্তা করেন, এক কেজি চারটে বাচ্চা মাছ কত বড় হইলে এটা হয়। কেজি আঠারোশো টাকা। আপনারা দেখছেন বিভিন্ন ধরনের মাছ নিয়ে আসছে নদী থেকে, পিছনে বিরাট নদী, এখানে মাছ নিয়ে আসছে। আর এটা প্রিয় দর্শক আড়তের ভিতরের বাক বিক্রি হচ্ছে মোটামুটি। কাকা আছেন কেমন?
হ্যাঁ আছি ভালো।
আপনি নয়া বাজারে না কাকা? বাইশা বাজার। হ্যাঁ। প্রিয় দর্শক, বাইং মাছ দেখছেন, এই কাকা বাইং মাছগুলো নিচ্ছে, সেরা মাছ আজকের বাজারের। কাকা এই বাইং মাছগুলি বসে দিয়ে ধরা,
হ্যাঁ বসি বসি।
এই বাইং মাছের চাহিদা কেমন কাকা?
চাহিদা পনেরোশো পনেরোশো টাকা কেজি।
পনেরোশো টাকা একবার তাজা জীবন্ত মাছ, পনেরোশো টাকা কেজি।
কি দেখা যাবে?
হ্যাঁ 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 ওনারে ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই মাছটার ব্যাপারে দু একটা কথা বলেন, বাইং মাছের ব্যাপারে কিভাবে ধরে?
এটা হচ্ছে নদীর বাইং মাছ, একদম পিওর মেঘনা নদীর। এটা খেলে খেতেই মন চায়, খুবই ভালো ভালো সুস্বাদু। এটা সব সময় পাওয়া যায় না, হ্যাঁ মাঝে মধ্যে পাওয়া যায়।
মাঝে মাঝে পাওয়া যায়। এটা তো বাচ্চা মাছ কাকা না?
এটা বাচ্চা শিলন,
এগুলো তো খাইতে পারো।
হ্যাঁ এগুলো অনেক দামি মাছ, এগুলো খুবই ভালো। আর এটা হচ্ছে নদীর সরপুঁটি মাছ, এটা হ্যাঁ চিংড়ি আছে নদীর।
চিংড়িও আছে না কাকা? এখানে কোনটা কেমন দাম হইতে পারে আনুমানিক?
সবচেয়ে দাম হচ্ছে আপনার বাচ্চা শিলনটা।
বাচ্চা ছিল না।
তারপরে হচ্ছে বাইং,
এটা কি ব্যাংক, তারা ব্যাংক বলে নাকি?
এটা তারা বাইং, কালী বাইং, অনেক প্রকারের বাইং আছে। এখানে আছে দুই প্রকারের মাছ, তারা বাইং আর কালী বাইং।
এগুলো তো বেশ দামি মাছ তাই না?
হ্যাঁ এগুলো দামি মাছ, এগুলো অর্ডার করেও পায় না। মানে আপনার নদীতে যে মাছগুলো আছে অলরেডি সব প্রকারের মাছই পাওয়া যায়, কিন্তু একটু দাম নেয়।
কি কি একটু নামটা বলার দেখুন আছে?
আপনার কাসকি মাছ আছে, ইলিশ মাছ আছে, চিংড়ি মাছ আছে, রুই মাছ আছে, কাতল মাছ আছে, তারপরে আপনার এই শিলন মাছ আছে, বাইং মাছ আছে,
অর্থাৎ মিষ্টি পানির যাবতীয় একদম সেরা মাছগুলো এই বৈদ্যার বাজার পাওয়া যায়।
সেরা মাছ। জি জি জি, এই সেরা মাছগুলো বৈদ্যার বাজার যে কোনো সময় আসলে পাইবেন, সকাল থেকে বিকাল পর্যন্ত এটা আড়ত চলেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এটা হচ্ছে বৈদ্যার বাজার মৎস্য আড়ত।
জায়গাটা কোন জায়গায় একটু বলবেন? ঘাটের কাছে।
হ্যাঁ হ্যাঁ ঘাটের কাছ।
ভালো থাকেন।
ইনশাল্লাহ আপনিও ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
এখানে দেখছেন মাছ সাজাচ্ছে, বিভিন্ন ধরনের মাছ আছে। প্রিয় দর্শক, আমি আছি বৈদ্যার বাজার মৎস্য আড়ত ঘাটে। ঘাটের কাছেই আমি আছি। এখান থেকে ভিতরে চলে গেছে আড়ত, এবং এখান থেকে মোটামুটি মাছ বিক্রয়ের যে দোকান টোকান আছে এখান থেকে শুরু। এখানে কিছু চিংড়ি মাছ দেখছি, অসাধারণ। প্রিয় দর্শক,
এক কেজি দুইশো গ্রাম মাছ সাতাইশশো টাকা।
কাকা আছেন নি?
পাগলে আছে গা।
কাকা ভালো আছেন নি? কাকা কিছু চিংড়ি মাছ রাখছেন, ডিমা চিংড়ি। কাকা এটা কি ডিমা চিংড়ি বলে না?
এটা ডিমের চিংড়ি বলে।
কেমন দাম চায়?
এই সবই সাতাশশো স্যার, মাছ হবে এক কেজি দুশো গ্রাম ঢাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই ভাই ঢাকার মানে বিক্রি করেন,
আর আমি সাতাইশশো বাইশশো তো নিতাম না, ষোলোশো টাকা। না আমি টাকা বারোশো
বারোশো টাকা বলছে আড়ত, ঢাকার আড়তদার।
ভিটামিনের মাছ।
বাইং মাছ দেখছেন, বিক্রির জন্য সাজায় রাখছে।
যা পঞ্চাশটা নিচে না, এগারোশো দাম বেশি হয়ে যাবে।
আরে বারোশো ব্যস্ত না, বারোশো বেশি না, এগারোশো বেশি না।
যাক।
বাইং মাছ, বাইং মাছ তিন হাজার টাকা বলছে, আর কাস কাস্টমার বললো পঁচিশশো টাকা।